অনেকেই বলেন মোটা হওয়া সহজ, তবে সঠিক পদ্ধতিতে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি স্বাস্থ্যের ক্ষতি ছাড়াই মোটা হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ওজন বাড়ানো মানে শুধু খাওয়া নয়। মোটা হতে হলে শুধুমাত্র বেশি খাওয়া নয়, বরং সঠিক পুষ্টি নিশ্চিত করা জরুরি। স্বাস্থ্যকরভাবে মোটা হওয়া। অস্বাস্থ্যকর ফাস্টফুড খেয়ে ওজন বাড়ানো আপনার শরীরের ক্ষতি করতে পারে। তাই স্বাস্থ্যকর খাবারই বেছে নিতে হবে। পুষ্টিকর খাবার খান, প্রোটিনযুক্ত খাবার, ডিম, মুরগি, মাছ, ডাল এবং বাদাম খেতে হবে। প্রোটিন আপনার শরীরের পেশি গঠনে সহায়তা করে। কার্বোহাইড্রেটযুক্ত খাবার, ভাত, রুটি, আলু, মিষ্টি কুমড়ার মতো খাবার খেলে দ্রুত ওজন বাড়ে। ফ্যাটযুক্ত খাবার, স্বাস্থ্যকর ফ্যাট যেমন অলিভ অয়েল, বাদাম এবং অ্যাভোকাডো খাওয়ার পরিমাণ বাড়ান। বেশিবার খাওয়ার অভ্যাস করুন। তিন বেলার পরিবর্তে দিনে পাঁচ থেকে ছয় বার অল্প অল্প করে খাবার খান, এতে ক্যালোরি গ্রহণের পরিমাণ বাড়ে। দুধ এবং ডেয়ারি প্রোডাক্ট, প্রতিদিন এক থেকে দুই গ্লাস পূর্ণ দুধ পান করুন। এছাড়াও পনির এবং দই খাওয়া শরীরের জন্য ভালো। হাই ক্যালোরি স্ন্যাক্স, কাজু বাদাম, চীনাবাদাম, খেজুর এবং ডার্ক চকলেট আপনার প্রতিদিনের স্ন্যাক্স হিসেবে রাখতে পারেন। ব্যায়াম করুন। ওজন বাড়াতে হালকা ব্যায়াম যেমন স্কোয়াট, ডেডলিফট এবং পুশ আপ করুন। এতে পেশি গঠিত হয় এবং শরীর শক্তিশালী হয়। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ওজন বাড়ানোর জন্য রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই গুরুত্বপূর্ণ। জলখাবার এড়িয়ে যাবেন না। প্রতিদিন সকালে প্রোটিন এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ জলখাবার খান। এটি দিনের শুরুতেই শক্তি বাড়াবে। যা করবেন না, ফাস্টফুডের উপর নির্ভর করবেন না। ফাস্টফুড কেবল ফ্যাট বাড়ায়, যা শরীরের জন্য ক্ষতিকর। বেশি চিনি বা অতিরিক্ত তেল খাওয়া, এতে ওজন বাড়লেও আপনার হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যাবে। মোটা হওয়া কোনো তাড়াহুড়োর বিষয় নয়। সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম এবং ভালো ঘুমই আপনার স্বাস্থ্যর ওজন বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, সুস্থ শরীরই সুখী জীবনের মূল চাবিকাঠি। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।